क्या खबर मियाँ, सब ठीक?
সব ঠিক।
নানু বাড়ি মানে মজাই আলাদা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি নানু বাড়ি। তো এখানে আমার বড় আব্বা আছে, তো আমি ওনার লাঠিটা ধরেছি। আমার মামা কিন্তু অনেক ফানি।
क्या खबर मियाँ, सब ठीक?
সব ঠিক।
ওই
আমি তো এক মিনিটের জন্য ভয় পেয়ে গেছি, জানিও আমার মামা আমাকে মারবে না। আমি ওনাকে অনেক ভালোবাসি, উনিও আমাকে অনেক ভালোবাসে। I love you মামা, I miss you. দেখতেই পাচ্ছেন আমার মামা এখনো দুষ্টুমি করতেছে, আর আমি তো অনেক মজা করতেছি, আমি তো হাসতেছিও। আমার মতো কে কে আছে নানু বাড়ি অনেক দুষ্টুমি করেন, সবাই কমেন্টে জানান। শুধু আমিও না, আম্মু অনেক খুশি। শুধু খুশিও না, ইমোশনাল বটে, কিন্তু আমি তো খুব এনজয় করতেছি। এখানে ওইখানে দৌড়াদৌড়ি করতেছি, আমিও দুষ্টুমি করতেছি লাঠি নিয়ে। দেখুন আমার কর্মকাণ্ড। এখানে আমার অনেক নানু, কিন্তু একটা নানু মিসিং। নানু তোমাকে ওয়ার্নিং দিতেছি, সব মামাদের আর মামিদের নিয়ে তুমি এবার আসবেই আসবে, এক দফা এক দাবি। আমি আমার বড় আব্বুকে একটু গেট পর্যন্ত আগিয়ে দিয়াচ্ছি, উনি নামাজে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই নানু কিভাবে আমার সাথে উড়াউড়ি করতেছে। উনি বল উনি আমাকে সালামি দিতেছে, কিন্তু আমি তো টাকা নিব না।
আচ্ছা, হয়েছে, মারামারি হয়েছে, এখন নিয়ে নাও।
এবার সে ব্যান্ড করেছে, জুটি করতে পারেনি, ব্যান্ড করেছে।
চুল লম্বা হয় নাই,
দেখেন গাইস,
ওই ওই
ওই ওই ওই মধু মধু মধু, ওই কিরে কিরে,
না কিছু কইলাম না।
কি করবি ভাই, কি করবি?
কিসে
কথা শুনে না, কথা শুনে না, লাউডে দিব।
কিসে ভলিউমটা বাড়ায় দাও।
যা যা তুই ওদিক যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় কিরে কিরে, মধু মধু মধু।
জুতা পরছি কেন?
দেখেন গাইস, আমার মামা এত বড় হয়ে গেছে, ঝুঁটি করছে। এই দেখেন,
নতুন নতুন স্টাইল।
হ্যাঁ।
এটা বান্ধবী করে দিয়েছে।
বরাবর নামাজ পড়ার পর বাসায় চলে এসেছে। তারপর আমরা সবাই একসাথে লুডো খেলতেছি। মনে হচ্ছে আমি এখানে আজকে থেকে যাই, কিন্তু আমার নানু তো নেই, কার সাথে থাকবো এখানে? বড় আব্বার সাথে লুডো খেলে আমার খুবই খুবই মজা লেগেছে। আজকে তো আমি খুবই খুবই এনজয় করতেছি। আমার মনে হচ্ছে সারা জীবন আমি এই বাসায় থেকে যাই। আর হাসে নানুকে বেশি বেশি করে জ্বালাই, আম্মুকে জ্বালালে তো মাইর দেবে রে বাবা। এই নানুটা কিন্তু অনেক ভালোই আছে, আমি যতই দুষ্টুমি করি আমাকে কিছু পারে না, যার জন্যই ওনাকে আমি গার্লফ্রেন্ড বলি।
हम तो एक दूसरे पे मरते हैं, जानता ये जहान सारा है।
दिल का रिश्ता बड़ा ही प्यारा है।
সুযোগে বড় আব্বুকে সালাম করে নিলাম। আজকের মতো এই পর্যন্ত। লাইক, কমেন্ট।